মুস্তাফিজকে আইপিএলে খেলে এখনো শেখার কিছু নাই, বরঞ্চ মুস্তাফিজের থেকে শিখতে পারে ওইখানে আইপিএলে অনেক প্লেয়াররা।
Shivam Dube, we were not going to do this, we were not going to
IPL থেকে মোস্তাফিজের শেখার কিছু নেই, একে বললেন Cricket চেয়ারম্যান জালাল ইউনুস। বিস্তারিত রিপোর্টে। জিম্বাবুয়ে সিরিজ নয়, বিশ্বকাপের কথা মাথায় রেখে আইপিএলে খেলা উচিত পেসার মোস্তাফিজুর রহমানের। গত কয়েকদিন ধরেই Cricket পাড়ায় এই আলোচনা তুঙ্গে। এবার এই ইস্যুতে মুখ খুলল বিসিবি। দ্রুতই এই তারকা পেসারকে ফেরানো হবে দেশে। বুধবার 17 এপ্রিল মিরপুর শেরেবাংলা Cricket স্টেডিয়ামে গণমাধ্যমের মুখোমুখি হয়ে চেয়ারম্যান জালাল ইউনুস জানান, আইপিএল থেকে মুস্তাফিজের শেখার কিছু নেই। মোস্তাফিজ প্রসঙ্গে তিনি আরো বলেন, আইপিএল খেলে তার শেখার কিছু নেই, মোস্তাফিজের শেখার সময় শেষ, বরং মোস্তাফিজের থেকে সেখানকার অনেক প্লেয়াররা শিখতে পারে। এতে বাংলাদেশের কোনো লাভ নেই, লাভ তাদের যারা মোস্তাফিজের কাছ থেকে শিখছে। বিসিবির এই পরিচালক আরো যোগ করেন, মুস্তাফিজকে আমরা 1 মে পর্যন্ত খেলার অনুমতি দিয়েছি, আর 2 তারিখে সে বাংলাদেশে আসবে, আর 3 তারিখে জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ খেলবে। আমরা আশা করি সে নিজের ধারাবাহিকতা ধরে রাখতে পারবে। উল্লেখ্য, এবারের আইপিএল এর শুরুটা স্বপ্নের মতো হয়েছিল মুস্তাফিজের। প্রথম ম্যাচে 4 উইকেট নিয়ে হয়েছিলেন ম্যাচ সেরা। এরপর আরো 4টি ম্যাচ খেলে এখন পর্যন্ত তার ঝুলিতে রয়েছে মোট 10টি উইকেট। চেন্নাইয়ের জার্সিতে আরো 4টি ম্যাচ খেলার সুযোগ পাবেন এই বাংলাদেশি তারকা। তো বন্ধুরা, আপনাদের মতামত কি? চেয়ারম্যান জালাল ইউনুসের কথা কতটুকু যুক্তিসঙ্গত তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।